তোমার গানের অর্থ যদি হয় এই যে তুমি কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলবা, তোমার গানের মাধ্যমে তুমি আল্লাহর বিরুদ্ধে কথা বলবা, খোদাদ্রোহিতা দেখাইবা, রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলবা, তাহলে স্পষ্ট বলতে চাই এই ধরনের গান আমাদের বাংলাদেশে কোনো দরকার নেই, কোনো দরকার নেই। নাফরমানি করার আর কোনো জায়গা পাও না। আল্লাহ তাআলার বিরুদ্ধে স্পষ্ট তুমি বলতে থাকবা যে আল্লাহর কথার কোন কোন কথা আল্লাহ তাআলা মুখ দিয়ে বলে আর কোন কথা আল্লাহ তাআলা অন্য রাস্তা দিয়ে বলে, নাউজুবিল্লাহ। এটা বলার সুযোগ তুমি কত বড় দুঃসাহস, কত বড় দুঃসাহস। বলতেছে যে আল্লাহ তাআলা বলে তার প্রথম সৃষ্টি হচ্ছে আরশ। আল্লাহ তাআলা আবার বলছে তার প্রথম সৃষ্টি হচ্ছে আপনার রূহ। আল্লাহ তাআলা বলে তার প্রথম সৃষ্টি হচ্ছে ইশক, ভালোবাসা, মহাব্বত। আল্লাহ তাআলা বলে তার প্রথম সৃষ্টি হচ্ছে নূর। এবার তার কথা হলো যে আল্লাহ তাআলা এক মুখে কয় কথা বলে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এক মুখে কয় কথা বলে? এরে তোর মতো নাফরমান, তুই চাইলে তুই যদি একটা জিনিস তৈরি করতে চাস তাহলে তোর ধাপে ধাপে তৈরি করতে হবে। আল্লাহ তাআলা তৈরি করতে হলে ধাপে ধাপে তৈরি করা কোনো দরকার নাই, একসাথে এক হুকুমে আল্লাহ তাআলা যখন বলবেন কোন, সাথে সাথে হয়ে যায়। কথা বলেন ঠিক কি ঠিক না? তুমি তৈরি করতে গেলে কত কিছু আনতে হয়, ওই গুলিস্তান থেকে এক প্রোডাক্ট আনতে হয়, ওই যে সেরা কারওয়ান বাজার থেকে একটা আনতে হয়, এক এক জায়গায় থেকে এক একটা আইনা আইনা এরপরে জোড়া লাগায় লাগায় জিনিস তৈরি করো। আল্লাহ তাআলার তৈরি করার জন্য এরকম আসবাবের মুখাপেক্ষি হওয়ার কোনো দরকার নেই। আল্লাহ তাআলার কোনো আসবাবের দরকার হয় না। আল্লাহ তাআলা এক হুকুম করবেন, সাথে সাথে গোটা দুনিয়া তৈরি হয়ে যায়।